সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram বাংলায় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি গোবিন্দর কৃপায়। তো আজকে সকালটা এভাবেই শুরু করলাম। তোমরা কেমন আছো কিন্তু অবশ্যই জানিও। আর আজ হচ্ছে রবিবার, তো বহুদিন পর বড় ভিডিও শুরু করলাম, কারণ তোমরা কেউ বড় ভিডিও দেখছো না কিছু নয়, তাই আমারও আর মানে মন থেকে আর হচ্ছে না। তোমরা যদি একটু দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, তবু তো তাহলে নতুন ভিডিও বানানোর একটু প্রেরণা পাই। তো বহুদিন পর পর লাইভেও আসি, আর বহুদিন পর পর বড় ভিডিও বানাচ্ছি, খালি চ্যানেলটা যাতে না বারোটা বেজে যায় সেই কারণে একটা করে শর্ট ভিডিও ছাড়ি। আর এই দেখো আমার বরকে আজকে সব কিছু কাজে লাগিয়েছি, আমার বরকে। তো এই যে সব কিছু নিয়েও বসে গেছে। আর এখন বাজে হচ্ছে নটা, নটাই বাজছে পুরো। আর এই যে সব রান্না বাড়ার সরঞ্জাম দেখতে পাচ্ছ, দাঁড়া ওকে সামনে থেকে দেখায়। তো এই যে সব কিছু আদা রসুন পেঁয়াজ, এখানে টমেটো কাঁচা লঙ্কা ধনেপাতা সব আছে। আর আর এই যে আমার বর। তো কি হবে বলো দেখিনি, আজকে হচ্ছে আমাদের এখানে একটা অনুষ্ঠান একটা অনুষ্ঠান আছে খেলার। তো খেলা লাগিয়েছে। আমার এখানে উঠোনে হওয়ারই কথা, ভলি খেলা আমার ছেলে জানো এর সাথে যুক্ত আছে, এখানেও আমাদের মাঠেও খেলা হয়, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। তো সেটা হচ্ছে বড় বড় ভাইয়ের করে টিম আসবে তো আমাদের এখানে, তো তাদেরই আজকে রান্না বাড়ার দায়িত্ব আমার আর আমার বরের পড়েছে। তো চলো সেই রান্না বাড়ারই সব সরঞ্জাম হচ্ছে। তো কি কি রান্না হবে কি হবে না হবে দেখি কতটা কি তোমাদের সাথে দেখাতে পারবো। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ঠিক আছে, এখন বাজে হচ্ছে এগারোটা সাতচল্লিশ। তো ছুটকি দেখে বললো ওই ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো রান্না চাপাচ্ছি, রান্না চাপাচ্ছি বলতে ভাতটা হয়ে গেছে, এটা মাংসটা করবো এই যে বড় হাঁড়িটায়, অনেকটা মাংস তো তাই বড় হাঁড়িটা করবো। আর কাঠেই করবো, কাঠেতেই মাংস ভালো হয়, কাঠেই করবো। তো অনেকটা মাংস। হ্যাঁ ও কি হয়েছে? আর আমার ভাইজি এসছে, দেখো কাঁদছে। কি হয়েছে কি হয়েছে? ভাইয়ের বর ভাইজি এসছে। হ্যাঁ রান্না হবে, রান্না রান্না রান্না। তো ঠিক আছে, দেখো এখানে এই যে মাংস আলু এদিকে সরাই, আর এখানে এই যে মাংসটা ম্যারিনেট করা আছে, এখানে রসুন আদার পেস্ট, আর এই যে এখানে মশলাপাতি তেল, আর এই যে এখানে টমেটো কাঁচা লঙ্কা সব কাটা আছে। তো চলো এবার রান্নাটা করে নিই, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলবো। রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা চলছে। একটু তাপতে দেরি হবে হাঁড়িটা, কারণ ছোট উনুন তো। ঠিক আছে, মাংসটার কালারটা দারুণ এসছে। হাঁড়িতে মাংস করলে দারুণ টেস্ট হয়, আবার কাটে কেমন হবে জানি না, নিজে রান্না করে নিজেই বলছি দারুণ, যাদের জন্য করছি তারা তো খেয়ে পুরো বিরিয়ানির হাঁড়ি। ও মাংস কষিয়ে জল দিয়ে দিয়েছি, এবার ফুটলেই সিদ্ধ হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো চাপা দিয়ে। এবার ভিটভিট করে হোক। আর আমার ভাইয়ের বউ আর আমি দুজন মিলে ভিডিও করবো এখন, ছুটকি করে দেবে। ওই দেখো ছুটকি মুখ চাপা দিচ্ছে। তো এখন ভিডিও একটা করবো দুজনে, শর্ট ভিডিও। তো চলো তরকারিটা হোক করে নিই। একটু চুলটা আঁচড়াই, মানে খেপা খেপা চান করে চুল আঁচড়াই নি, সিঁদুর পরিনি, রান্না বসিয়ে দিয়েছি। রান্না বাড়া হয়ে গেছে। আর এই যে পিকুকে খাওয়াচ্ছে। ছুটকিকে দেখো আগে থেকেই ও মুখ চাপা দিয়ে বসে আছে, দেখা দেবে না। পিকু ভালো ভালো
ভালো দেখে হ্যাঁ।
ও দেখায় ভাল লাগছে না, ওই জন্য আমার মায়ের মতো রান্না হয়নি। তো সবাইকার খাওয়া হয়ে গেছে, শুধু যাদের জন্য রান্না হয়েছে তারাই এখনো খেতে আসেনি। তো বরকে ফোন করলাম, খেলা আরম্ভ হয়ে গেছে।
মাংসটা কেমন খায় চুটকি, দেখতে পাচ্ছ?
তো দেখি যাবো খেলা দেখতে, একটু তো যাওয়ার ইচ্ছা আছে।
পাকম পাকম করে খেয়ে নাও।
তারপর দেখি আমার বাড়ির সামনে হলে খুব ভালো হতো, অনেকটা যেতে হবে, তো ধরো তারপর খাওয়াতে হবে। তো চলো দেখি তারপর খাওয়া দাওয়া। চলে এসেছি,
টোয়েন্টি ওয়ান, এক মিনিট টাইম আউট নিয়েছে। গুড। বিনয়পল্লী ব্লক দিয়ে এক পয়েন্ট নিয়ে নিল।
তোদেরকে দেখতে পাওয়া যায়নি, তোরা চুপ করে দাঁড়া।
Nineteen twenty one, nineteen twenty one. Jatin block দিয়ে যতীনের পয়েন্ট করে নিল Binaypalli.
ভাবছিল মেয়েরা এখানে চলে এসছে,
এই দিকেরটা সে করছে, ওই তো ওইটা সে করেছে, কোমরে হাতে দাঁড়িয়েছে।
Twenty twenty one,
মানে মেয়েরা ভাবছিল মেয়ে ছেলে।
এই যে এই যে এই যে এই যে আশি সাতাশি সাতাশি নম্বরে যে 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 বলটা ধরলো,
twenty twenty one.
হ্যাঁ কি?
ওইটা আমার ভাই
Ananda, বাহ, বিনয়পল্লী সুমন ভালো পাঠালো কোথায়, ভালো খেলা, ভালো খেলা, গুড দীপু।
শেখর। কে বলছে?
এবারে আউট বল দিয়েছে এর সাথে মন্ডল জোনার টোয়েন্টি টু
রানা, রানা কাকা বলছে। হুম, রানা কাকা বলছে।
খুঁজে পেয়ে।